শুল্ক কমল, আমদানি বাড়ল দ্বিগুণ। কেন সাধারণ মানুষের নাগালের বাইরে খেজুর? রমজানের আগেই খেজুরের বাজারে নিয়ে কেন এই অস্থিরতা? আজকের ভিডিওতে আমরা জানব এই আসল কারণ। সরকার খেজুরের আমদানি শুল্ক ২৫% থেকে কমিয়ে ১৫% করেছে। এর প্রভাব গত ৬ মাসে ৩১,০০০ মেট্রিক টন খেজুর খালাস হয়েছে, যা গত বছরের তুলনায় দ্বিগুণ বেশি। কাস্টমস বলছে দাম সহনীয় থাকার কথা, কিন্তু বাস্তবতা ভিন্ন। কিন্তু আড়তদাররা বলতেছেন পাইকারিতে কার্টুন প্রতি ২০০ থেকে ৩০০ টাকা কমেছে, কিন্তু খুচরা বাজারের চিত্র ভিন্ন। মাশরুক খেজুর ১৮০০ টাকার বদলে এখন ২২০০ টাকা। দাবাস ৩,৬০০ থেকে বেড়ে ৪,২০০ টাকা। মেডজুল বিক্রি হচ্ছে ৬,০০০ টাকায়। অর্থাৎ দাম কমার বদলে উল্টো বেড়েছে অনেক ক্ষেত্রে। কিন্তু কেন? ব্যবসায়ীদের দাবি সৌদি এবং মিশরের দাম বেশি, তবে মূল সমস্যা অন্যত্র। মধ্যপ্রাচ্য থেকে আপনার হাতে পৌঁছাতে খেজুরের প্রায় ৮ বার হাতবদল হয়। এই ৮ ঘাটে দাম বাড়ার কারণে শুল্ক কমানোর সুফল পাচ্ছে না ভোক্তারা। বছরে ১ লাখ টন চাহিদা পণ্যটি সিন্ডিকেট এবং মনিটরের অভাবে সাধারণ কেনা কঠিন হয়ে পড়েছে। রমজানের দাম নিয়ন্ত্রণ রাখতে এখন প্রয়োজন কঠোর বাজার তদারকি। আপনার এলাকায় খেজুরের দাম কেমন দেখতেছেন কমেন্টে জানান। এমন আরও আপডেট পেতে, অর্থনৈতিক আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখতে চাইলে আমাদের এই অ্যাকাউন্টটিকে অবশ্যই ফেসবুকে ফলো করবেন এবং টিকটকে দেখতে চাইলে অবশ্যই আমাদের অ্যাকাউন্টটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।